হাই বন্ধুরা, রান্না হয়ে গেছে। দেখো কি রান্না করেছি। আজকে রান্না করেছি পালং শাক দিয়ে মুসুর ডাল। তো খুব সুন্দর হয়েছে দেখতে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো সবাই দেখো ভিডিওটা, যদি ভালো লাগে please. Tata. Good morning everyone, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। এই যে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব মুসুর ডাল একটু অন্যভাবে। তো দেখো কিভাবে করি। ডালটা প্রথমে ভালো করে আমি ধুয়ে নেব। তিন চারবার ডালটা ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ। তো এবার আমার কিছু জিনিস লাগবে। মিলো না তুম তো হাম ঘবরায়ে, মিলো তো আঁখ চুরায়ে, হামে ক্যা হো গয়া হে, হামে ক্যা হো গয়া হে। তো দেখো ডাল সিদ্ধ হচ্ছে, এর মধ্যে আমি নুন দিয়ে দেব। নুন দিলে আরও তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ডাল কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু হলুদ দিয়ে দেব আর দিয়ে দেব এই পালং শাকটা। এই যে আমি কেটে ধুয়ে রেখেছি। তো দিয়ে দিচ্ছি পালং শাকটা। তো এই দেখো ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। তো গ্যাসে একটা কড়া বসিয়েছি, দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, আর দেবো একটু পেঁয়াজ কুচি, আর দেব রসুন কুচি, আদা গ্রেট করে নিয়েছি, আদা, টমেটো সব একসাথে দিয়ে দিলাম। এবার একটু নুন দেব অল্প, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো এই হাতাটা দিয়েই নাড়িয়ে নিই। তো ভালো করে এটা একটু ভেজে নেব। ডালে তো নুন হলুদ আগেও দিয়েছি, তো এর মধ্যেও একটু নুন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না টমেটোটা একটু গলে যায়। তো এই দেখো পেঁয়াজ টমেটো ভাজা হয়ে বেশ গলে গলে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এই ডালটা। তো এই দেখো ডালটা কেমন হয়েছে। তো আর আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু পাউডার চিনি। এই চিনিটা আমি আগেই গুঁড়ো করেছিলাম কিছু কাজের জন্য। আর দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতা কুচিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো প্লিজ। রেডি হয়ে গেছে পালং শাক দিয়ে আর মুসুর ডাল। তো তোমরা একদিন করে খেয়ে দেখো, এটা কিন্তু দারুণ লাগবে। ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে। খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। তো আমি এবার এটা নামিয়ে নেব।